ইমাম হুসাইন কারবালার জমিনে কেমন আঘাত পেয়েছেন? 34টা বর্ষার আঘাত পেয়েছেন। একটা মানুষের শরীরে 34টা বর্ষার আঘাত পেলে তার শরীর আর থাকে? ইমাম হুসাইন কারবালার জমিনে 40টা তলোয়ারের আঘাত পেয়েছিল। একটা মানুষের শরীরে 40টা তলোয়ারের আঘাত যদি দেওয়া হয়, ওই মানুষের শরীরে আর কিছু থাকে? কারবালার জমিনে ইমাম হুসাইনের শরীর মুবারকের মধ্যে 121টা তীর মারা হয়েছিল। যেই মানুষের, কোন মানুষের শরীরে যদি 121টা তীর মারা হয়, ওই মানুষের শরীরের মধ্যে আর কোনো জায়গা বাকি থাকে না। যেই শরীরের মধ্যে দু জাহানের বাদশা নবী রহমাতুল্লিল আলামিন চুমু খেতেন রাতে ও দিনে, যে ইমাম হুসাইনের জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন মিম্বর ছেড়ে দিতেন, সাজদার তাসবিহ দীর্ঘ করতেন, একটা দুইটা নয় 72টা তাসবিহ পড়লে কতটুকু সময় লাগে, এতটুকু সময় আমার নবী সাজদার মধ্যে ছিলেন ইমাম হুসাইনের জন্য। আর ওই ইমাম হুসাইনকে তারা কারবালার জমিনে একটা নয় দুইটা নয় 121টা তীর তারা নিক্ষেপ করেছিল।